যুক্তরাষ্ট্রের পর এবার ভারত থেকে আমদানি করা পণ্যের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়েছে মেক্সিকো। বুধবার দশই ডিসেম্বর মেক্সিকোর সেনেটে ভারত থেকে আমদানি করা বিভিন্ন পণ্যে পঞ্চাশ শতাংশ শুল্ক চাপানোর প্রস্তাব অনুমোদন পেয়েছে। গণমাধ্যমের তথ্যানুসারে ভারত ছাড়াও চীন সহ আরও কয়েকটি এশীয় দেশের ওপর এই শুল্ক বসতে যাচ্ছে মেক্সিকো। পর্যবেক্ষক মহলের মতে, এই নীতির পিছনে রয়েছে যুক্তরাষ্ট্রকে খুশি করার চেষ্টা। আগামী পয়লা জানুয়ারি থেকেই অতিরিক্ত পঞ্চাশ শতাংশ শুল্ক বসছে গাড়ি, গাড়ির যন্ত্রাংশ, বস্ত্র, প্লাস্টিক ও ইস্পাতে। যেসব দেশের সঙ্গে মেক্সিকোর বাণিজ্য চুক্তি নেই, সেসব দেশের ওপর এই শুল্ক বসবে। ফলে এর প্রভাব পড়বে ভারত, দক্ষিণ কোরিয়া, চীন, থাইল্যান্ড এবং ইন্দোনেশিয়ার ওপর। আগামী বছর থেকে মেক্সিকো বিপুল পরিমাণ অতিরিক্ত বাণিজ্য শুল্ক আদায় করার লক্ষ্য নিয়েছে। মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লদিয়া শেইনবাউম দেশজ উৎপাদন বৃদ্ধির লক্ষ্যমাত্রা নিয়েছেন। বিশেষজ্ঞদের মতে, ক্লদিয়ার এ নীতি আসলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে খুশি করার জন্যই। ট্রাম্প যাতে যুক্তরাষ্ট্র মেক্সিকো কানাডা বাণিজ্য চুক্তি পুনর্বিবেচনা করেন, তার জন্যই এই নীতি নিয়েছেন তিনি। মেক্সিকো যুক্তরাষ্ট্রের সর্ববৃহৎ বাণিজ্য অংশীদার। এবছরের গোড়ার দিকেই মেক্সিকো চীনের ওপর অতিরিক্ত কর চাপিয়েছিল। গত কয়েক সপ্তাহ ধরে ট্রাম্প মেক্সিকো সরকারকে ইস্পাত ও অ্যালুমিনিয়ামের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক চাপানোর হুমকি দিয়ে চলেছেন। অন্যদিকে অন্য একটি রাসায়নিকে পঁচিশ শতাংশ কর চাপিয়েছেন। এই সপ্তাহের শুরুতে ট্রাম্প ফের আরও পাঁচ শতাংশ শুল্ক চাপানোর হুমকি দিয়ে রেখেছেন।